ভাষা ভবনে আচমকা আগুন, তৎপর নিরাপত্তা রক্ষী ও দমকল, বড়সড় বিপদ এড়ালো বিশ্বভারতী। বিশ্বভারতীর ভাষা ভবনে আচমকা আগুন, চাঞ্চল্য ছড়ালো শান্তিনিকেতনে। মঙ্গলবার সকালে ভাষা ভবনের প্রথম তলায় থাকা একটি এসি মেশিনে হঠাৎ শর্ট সার্কিট থেকে আগুন লাগে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়তে শুরু করলে আতঙ্কের পরিবেশ তৈরি হয় ছাত্রছাত্রী এবং কর্মীদের মধ্যে। তৎক্ষণাৎ তৎপরতা দেখান বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীরা। তাদের দ্রুত পদক্ষেপে আগুন প্রাথমিকভাবে কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলে। দমকলের প্রশংসনীয় ভূমিকা এবং নিরাপত্তা রক্ষীদের দ্রুত সিদ্ধান্তের ফলে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই স্বস্তির। আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই ঘটনার পর ভবনের বিদ্যুৎ ব্যবস্থা এবং সুরক্ষা ব্যবস্থার দিকে নজর বাড়ানোর কথা উঠে এসেছে।
Security officer.
Sir, আগুনটা কি করে লেগেছে স্যার?
কি করে লেগেছে সেটা বলতে পারছি না। তো তৎক্ষণাৎ খবর পাওয়া মাত্র আমরা এখানে এসে পৌঁছাই এবং এখানকার সিকিউরিটি যিনি আছেন, এই রামবাবু, উনি একটা ডিসিপি চার্জ অলরেডি করেছেন, আগুনটাকে কন্ট্রোল এনেছেন। তারপরে আসার পর আমরা এখানে আসি এবং আমরাও এখানে আবার এক্সটিংগুইজার চার্জ করি, ডিসিপি চার্জ করি এবং তৎক্ষণাৎ আমরা এখানকার সহায়তায় আমরা ইলেকট্রিক কাট করি।
আগুনটা কিভাবে লাগলো বা কিভাবে?
না, আগুনের প্রপার রিজন বলে উঠতে পারবো না কীভাবে লেগেছে। ফটো।